তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটালে যুগ জামানায়, ডিজিটালে যুগ জামানায় ইয়া না লক তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন আছে না নাই? মুরব্বি কি বুঝবো? এটা যুবকদের জন্য। এমবি আপনি বুঝবেন, মুরব্বীরা বুঝবে না, এটা যুবকরা বুঝবে, কথা কোন ঠিক কিনা? আর মুরব্বীরা বুঝবে কোনটা? আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? সব গোবর কথা আজকে ফাঁস করে দেবো। নাই এরকম বাঙালি আছে না নাই? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি হে তারে দেখায়, কত রঙের কত ছবি হে তারে দেখায়। মুরব্বীরা সাস্টালে যায় আরে আরে চাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আবার রাগ করতেছেন নাকি আপনারা? বলা যাবে তো একটু? আচ্ছা, এবার এর পিছনের বাইরে একটু কষ্ট করে একটু সামনের দিকে আসেন। আমার কথা হলো, নবীর প্রেম যার ভিতর আছে, কোরআনের মোহাব্বত যার ভিতর আছে, ওলি আল্লাহর মোহাব্বত যার ভিতর আছে, তারা বাইরে থাকবে না, পাগলের মতো ছুটে আসবে। কথা কোন ঠিক কিনা? একসাথে আমরা নবীকে একটু খুশি করি গভীর রাত্রে। ও নবীর প্রেমিকেরা, আরে দিশাহারা মরণের ভয়, প্রেম তো ও নবীর প্রেমিকেরা আর দিশাগারা মরণের ভয়, প্রেম তো আরে প্রেম কইরাছে মুসা নবী তোর পাগারে গেলেন তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী তোর পাগারে গেলেন তিনি গো। ওরে খুদার নূরে পাগার সালে তবু মুসা জলে না প্রেম তো ও নবীর প্রেমিকেরা আর দিশাগারা মরণের ভয়, প্রেম তো আল্লাহ আকবার। আসমানটা বানাইছে কে? জমিনটা সাজাইছে কে? সব কিছুর মালিক কে? আল্লাহ বলছে উনত্রিশ নম্বর পারায় সূরা মুলকের প্রথম নম্বর পৃষ্ঠায়, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি আনকালিবু ইলাইকাল বাসরু খাসিআ ওয়া হুয়া হাসির। আল্লাহু আকবার। সাত আসমান জমিন বানাইছে কে? সব কিছুর মালিক কে? আল্লাহ আসমানটা বানাইয়া জমিনটারে সাজাইয়া এই মানুষকে বানাইছে, আর একটা উদ্দেশ্য আছে না নাই? আজকে যদি আমি আপনাদের এই মাহফিলের কমিটিকে জিগাই, এই দেওয়াতলি মাজারের কমিটিকে জিগাই যে আপনারা এই আয়োজনটা কেন করছেন, বলবে আমাদের একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য ছাড়া আয়োজন করে নাই, আর উদ্দেশ্য ছাড়া আপনারাও আসেন নাই, উদ্দেশ্য ছাড়া আমিও আসি নাই। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আজকের মাহফিলের কমিটি উদ্দেশ্য ছাড়া আয়োজন করে নাই। উদ্দেশ্য ছাড়া আমরা পড়াশোনা করি না, উদ্দেশ্য ছাড়া চাকরি করি না, উদ্দেশ্য ছাড়া আমরা ঘর বানাই না, উদ্দেশ্য ছাড়া আমরা জমি রাখি না, উদ্দেশ্য ছাড়া আমরা রাস্তায় বের হই না, উদ্দেশ্য ছাড়া আমরা বাজারে যাই না। কতক্ষণ ঠিক কিনা? এ আমার মুরব্বী বাবাজিরা গো, ও সোনার যুবকের দলেরা, ভালো করে শুইনা নাও। আমার আল্লাহ আসমানটা বানাইয়া জমিনটারে সাজাইয়া আমার আল্লাহ মানুষকে দিতে পাঠাইয়া, এর একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্যটা কি? চলেন এবার কোরআনুল কারীমের ভিতর আমি যতটুকু কথা বলবো আপনারা গভীর মনোযোগ সহকারে শুনবেন, কেউ এদিক সেদিক মন দিবেন না। কারণ আমি ওয়াজের ভিতর আমি ওয়াজ করবো, আপনি যদি এদিক সেদিক মন দেন সকালবেলা যায় দেখবেন কিচ্ছুই জানে না, কথা কোন ঠিক কিনা। এক হুজুর ওয়াজ করছে, ওয়াজ করতে করতে মাঠ কাঁপা ফেলাইছে, হুজুর কানছে, শ্রোতা কানছে, সভাপতি কান দিয়া পাঞ্জাবি ভিজা ফেলাইছে। সকালবেলা একজন চাষটালে জিজ্ঞেস করে ওয়াজ কিরকম হয়েছে, সেই হাই রে হুজুর, হুজুর কানতে কানতে টেবিল ভিজা ফেলাইছে, আমরাও কান্দে শেষ। কয় কিসের ওয়াজ করছে? কয় ইউসুফ জুলেখার কাহিনী। কয় জুলেখা কি পুরুষ নাকি মহিলা? কয় তা তো জানি না। ওয়াজ শুনে মাঠ ভিজেইছে, অথচ জুলেখা কি পুরুষ নাকি মহিলা এটাই জানে না। তাহলে এই ওয়াজ শুনে লাভ হইল? কতক্ষণ আমরা যতটুকু শুনবো ততটুকু বুঝবো, ততটুকু আমল করবো, কতক্ষণ ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে, মানুষকে বানাইছে। আমার আল্লাহর একটা উদ্দেশ্যটা কি? সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, ভালো করে শুনে নাও। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, আল্লাহ বললেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতির সৃষ্টি করছি একটা উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। একসাথে বলেন ইবাদত করব কার? আরেকটু জোরে বলেন কার? খেদমত করব কার? আল্লাহর কি খেদমত করবেন?
ঘা হয়েছে যেখানে মলম দিতে হবে সেখানে, কথা কোন ঠিক কিনা? ভুল হতেই পারে। আল্লাহর ইবাদত খেদমত করবো মা বাবার, খেদমত করবো কার? একসাথে বলেন কার? এখন কি মা বাবার খেদমত আছে? রাগ তো করবেন না, উচিত কথা বলে তো সমস্যা নাই, বলা যাবে? আচ্ছা,
হক কথা বলা যাবে, যে কোনো হক কথা।
সমস্যা নাই না? আপনারা যারা আছেন এরা তো ঠিক আছেন, চলবো তো? আচ্ছা, এখন বর্তমান সমাজে বাপ মায়ের খেদমত নাই। সন্তান দশতলা বিশতলা বিল্ডিং এর মালিক হয়, ভাড়াও দেয়, প্রতি মাসে ভাড়াও তোলে, কিন্তু মার জন্য একটা রুম নাই। কথা কন, আমার সাথে কথা বলতে হবে। আমি যখন ইন্ডিয়াতে ওয়াজ করি, ইন্ডিয়ার মানুষ আমার সাথে কথা বলে, আমার সাথে কথা না বললে আমি কথা বলতে পারি না। তাছাড়া কিন্তু আমি ঘুমায় যাবো। আপনাদের কীরকম চোখের ব্যাপার স্যাপার তা জানি না, কিন্তু আমার কিন্তু চোখে প্রচুর ঘুম, আমার ঘুমই নাই। গত রাত্রেও সারা রাতে প্রোগ্রাম করছি, আবার আজকে মনে করছি তাড়াতাড়ি হবে, আজকে দেখি এখানেও সারা রাত। আবার এখান থেকে রওনা দেবো, প্রায় পাঁচশো কিলোর উপরে রাস্তা, জার্নি করে আবার যায় কালকে আমার প্রোগ্রাম। তো যাই হোক, বাপ মায়ের খেদমতের দরকার আছে না নাই? একসাথে বলেন আছে না নাই? ভাই রাগ করেন না, আমার কথাগুলো হয়তো তিতে লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আর আল্লাহ রসুল বলছে আল হাক্কু মুররুন, সত্য কথা তিতে লাগে, কথা কোন ঠিক কিনা? ডিজিটাল যুগ, ডিজিটাল কথা, ডিজিটাল ওয়াজ, ডিজিটাল সব কিছু। পোলা ডিজিটাল, মাইয়াও ডিজিটাল। বিয়ে করায় দিছে এই মগার মগি সারা রাত মোবাইলের ভিতর ফেসবুক, টিকটক, ইউটিউব দেখে দেখে সময় নষ্ট করে। ওদের ঘরের ভিতর নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই, জিকির নাই, শ্বশুর শাশুড়ির খেদমত নাই, ঘরের কাজ নাই। কথা কোন ঠিক কিনা? ফজরের আজান দেওয়ার আগ দিয়ে মগার মগি ঘুমায়, বুড়ি মা তো ঘুমায় না। সকাল ভোরে উইটা ফজরের আজানটা শোনা মাত্র সে উইটা নামাজটা পড়া ঘরটা ঝাড়ু দিয়ে রান্না বান্না রেডি করে। আর লাখ সাহেবের বিটি সকাল দশটার সময় ঘুম থেকে ওইটা বিরাজটা হাতে নিয়ে কয়, আম্মা কি করেন? আম্মা কয় কি করব, রান্না করছি তোমার জন্য, খাও। যেই সন্তান বুড়ি মারে দিয়ে রান্না করাইয়া ডিজিটাল বউ নিয়ে আনন্দ করে খায়, এরা হলো সমাজের ভিতর আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি। কথা কোন ঠিক কিনা? আবার কিছু আজাদ কুজাত সন্তান আছে, বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায়। এই কথা কন না কে? আছে না নাই? ওই সন্তানের আমরা দাওয়াত চাই না, কথা কন ঠিক কিনা? সমাজের ভিতর কিছু হুজুর আছে, এগুলো আবার ডুব করে করে খায় আর দোয়া করে, আল্লাহ আমার আব্দুর রহিম ভাই আমাদেরকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়াইতেছে, আমার রহিম ভাই প্রতি বছর খালি গরু জবাই করে খাওয়াইবো, আমরা খামু আর খামু। কথা কন না কেন?
ওই হুজুর যদি হক কথা বলতো, যা বলতো সবার সামনে, আব্দুর রহিম ভাই দাঁড়াও, এত বড় একটা আয়োজন করছো, গরু জবাই করছো, আমি জানতে চাই তোমার বাপ মা বাচ্চা থাকতে ভাত দিছেও নাকি কও? তোমার বাপ মাকে বাচ্চা থাকতে যদি ভাত দিয়ে থাকো তোমার অনুষ্ঠান ঠিক আছে, আর যদি তা না দিয়ে থাকো তোমার অনুষ্ঠান আমরা চাই না। কতক্ষণ ঠিক কিনা? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও উনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বইয়ের হাতে সোনার বালা, ও তোমার বইয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? রাগ করতেছেন নাকি আপনারা? বলা যাবে কি? হ্যাঁ, হক কথা বলা যাবে তো? অনেক হাজি আছে সারা গ্রাম ঘুরে হজ করার জন্য দোয়া চায়, আর হজে যাওয়ার আগে এক নাম্বার সিটারি করে। একটা মেয়ে, দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে, পুরা সম্পত্তিটা মেয়েকে ফাঁকি দিয়ে ছেলের নামে লিখে দিয়ে হজ করে বের যায়। এরকম হাজি আছে না নাই? কথা কন না কে? মেয়ের হক নষ্ট করে ছেলের নামে বুঝা দিয়া সে হজ করে এসে বিড়া মাথায় দিয়া সারা গ্রাম ঘুরে আর মুরগি দিয়ে দাওয়াত খায়। তোমার বিড়া মিরা সব ছুটা আলাইবে। কথা কন ঠিক কিনা? আমরা হয়তো ছাড় দিছি, আল্লাহ তোমাকে ছাড় দিব না। কথা কন ঠিক কিনা? তুমি মনে করছো হজ করে এসে বিড়া মাথায় দিয়ে ঢুক পরে ওরা মানুষের বাড়ি খাইলে আর মরে গেলে জান্নাতে পাইবা, অত সহজ না। যতক্ষণ পর্যন্ত তোমার মেয়ে তোমারে মাফ করবে না ততক্ষণ পর্যন্ত তুমি জান্নাতে যেতে পারবে না। কথা কন ঠিক কিনা?
আরে নতুন নতুন হইছে হাজি, বাস্তা বউকে করছে রাজি, এই কথাটি কবিতাতে পাই। সেই দেশেতে ইসলাম ধর্ম রাখা কঠিন হইছে ভাই, গুলি কইরা মারতে হইব মৌলানাদের ক্ষমতায় দিবার চাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কিরে ভাই আওয়াজ দেন নাকি? আমি যে ওয়াজ করবো তো ওয়াজ ওঠে না। এতগুলো মানুষ, আপনারা একটু আওয়াজ দেন, আমার সাথে কথা বলেন। নাকি কষ্ট পাইতেছেন? নাকি দোয়া করে দেবো? সবাই রাজি তো? চলবো তো? আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। আমার যুবক ভাইরা কই, আমার প্রতিটা মাহফিলের যুবকরা বেশি থাকে, আর যুবকদেরকে নিয়ে আমি বেশি কথা বলি। আর আজকের মাহফিলের যুবকদের কোনো আওয়াজ নাই। কি বাইরে চলবো নি পিছনে? একসাথে বলো চলবো।